তাহলে বড় ফুলা কামাই করে রুজি করছে, ধরে রাখছে, এই সম্পদ করে রাখছে, ধরে রাখছে, নষ্ট হইতে দেয় নাই। কিন্তু জায়গা সম্পদ ভাগ করলে মা বাপে মিল্লা বড়রে দিব কম, ছোটরে দিব বেশি। ক আল্লাহ দিলে তোর জিফুত আছে, তোর জিফুতে তো মাসাল্লাহ কামাই রুজি করতে পারবো, তার কাটা আছে, তার ধর কামাই করার লোক নাই, এই কথা কইয়া তারে দিব বেশি। আচ্ছা, আমরা সবাই জন একসাথে থাকতাম, ঘর আছিল একটা, অন ঘর হয়েছে মাসাল্লাহ তিনটা, তিনটা তো হয়েছে, একটা ঘর হইলো বড়, এটা হইলো সবাই মিলে থাকতাম, প্রথম সংসারের ঘরটা এটা। এই ঘরটা বাগে পাইবো কাটা? বাগে দেবো মা আমি, কারণ আমি বড় ফুলা। এই ঘর আমি বাগে পাই না, এই ঘর পাইবো আগে কাটা আমার ছোট ভাই। কারণ কি, হ্যাঁ কোনো কিছু করতে পারবো না, হ্যাঁ বুধাই, হ্যাঁ চলে না, হ্যাঁ অন্য রুজি করা শিখছে না, এই মাত্র কামাই পথ, এই মাত্র পাও দিয়েছে কামাইতে। আর আমি যে এতদিন কামাই করে সংসারে দিলাম, আমার শালার কোনো দাম নাই, দাম যত হইলো কার, ছোট মেয়ার। আমি যতদিন দিতে পারছি খুব ভালো আছিলাম, বিয়া তো করলাম না, ঘরে একটা গ্যাঞ্জাম বাড়াইলাম। যখন বিয়ার আগে কামাই রুজি করে দিছি সবার কাছে বালা, আমার চেয়ে বালা আর কোনো লোক হয় না। এত কষ্ট করে সবাই খাওয়াইছি পড়াইছি মাসাল্লাহ, হেরা আমার আমার তো কত, আমি কত ভালো ছিলাম এর কাছে, যেটা চাইছে এটাই দিতে আসি। ওন বিয়া শাদি করছে, এটা তো বোঝার লাগবো যা আমি বিয়া শাদি করছি, আমি সবার আগের মতো দিতে পারবো না, দিতে পারতাম না কেরে, আমি তো দোষী না, দোষী হইলো আমার বউ। ক বুঝছি, ওই যে বিয়া করাই দিছি, বেটিটা গড়াইছে, বেটিটা গড়াই সেটা দিছে নষ্টটা কইরা। এই যে বউর তালি শুনছে, বউর তালি শুন না ওর বাদ জায়গা রাখছে, অথচ আমার ফুটকি টানা হোক না কাম করতে পারে, আমি বলে ওর বাদ জায়গা রাখি। শুনলে কথা, বড় ফুলার সবসময় লস, আর ছোট ফুলার সবসময় বোধাই তাহে। আর মাইজা ফুলা এটা তোর কনে লাগে না, এটা যদি আল্লাহ বাল্লা ডান বাল্লা তাহে, বান্দর শয়তান কুত্তা তাহে, মা কব আরে পাগলটা লোকে কি কোস না কোস, পাগলটারে কি কবি, তে কি কাম করবো, তে কেমনে কাম করবো, তে তো কি কইতাম। আচ্ছা তোরা তো বুঝস, তে তো বুঝে না, হ্যাঁ কোনো তাই বুঝে না, যত বুঝা আমরা বুঝি। যদি কোনো টিয়া পয়সা লাগে ফোন দিবা আমার কাছে, কি গো কি হইছে? ক কটা টিয়া লাগবো তো তোমার ছোট বুলারে কো, ক তে টিয়া দিব করতে, তার তো খাইয়া পয়সা চলে না, তে দিব করতে। আচ্ছা আমি কি গাছ লাগাইছি টিয়ার? আমি সংসারে এত বড় দায়িত্ব নিলাম, আর ঘরের বেলা পাইলাম ছোট ঘরটা, আমি বড় ঘরটা পাইলো হেরা, এটার কারণটা কি?